আসসালামু আলাইকুম চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য বেশ ভালো একটি খবর রয়েছে। বহুদিন ধরে চাকরি প্রার্থীদের জন্য ভালো কোনো খবর আসলে নাই। তো এই ভালো খবরটি মূলত কতবার বিসিএস দেওয়া যাবে এই সংক্রান্ত। তো আপনারা জেনে থাকবেন, বেশ কিছুদিন আগে অন্তর্বর্তীকালীন সরকার কতবার বিসিএস দেওয়া যাবে এই ব্যাপারটি নিয়ে আলোকপাত করে। প্রথমে তারা তিনবারের কথা বলে, পরবর্তীতে বলা হয় চারবার। এভাবে বলা হয় যে চারবার মানে চারবারই। তো এই ব্যাপারটি নিয়ে আসলে চাকরি প্রার্থীদের ভিতরে বেশ আলোচনা সমালোচনা জন্ম দেয়। অনেকে এটাকে পজিটিভলি নিয়েছেন, অনেকে নেগেটিভলি নিয়েছেন। তো এটা আসলে একটা দ্বিধাদ্বন্দ্বে ফেলে দিয়েছে সবাইকে, যারা নতুন প্রার্থী, পুরাতন প্রার্থী সবার ক্ষেত্রে। কারণ এর ভিতরেই একটা কথা বলা হয় যে বত্রিশ বছর বয়স তো বৃদ্ধি করা হয়। তো বত্রিশ বছর যদি বয়স বৃদ্ধি করা হয় তাহলে চারবারে bcs লিমিট করে দেওয়া এটা আসলে কতটা যুক্তিযুক্ত। তো যাই হোক, অনেকদিন এই ব্যাপারটা নিয়ে কোনো কথা হয়নি। তো সম্প্রতি সাতচল্লিশতম bcs এর সার্কুলার প্রকাশিত হয়েছে, এখানেও এটা নিয়ে কোনো উল্লেখ নেই যে কতবার দিতে পারবে। তো এই ব্যাপারটা নিয়ে আমার কাছে বেশ কোয়েশ্চেন আসে মাঝে মাঝে, অনেকে জানতে চান। এক ভাই জানতে চেয়েছেন, আগে যারা চারবার দিয়েছে bcs তারা কি সাতচল্লিশ bcs দিতে পারবে কিনা। আরেকজন ভাই জানতে চেয়েছেন, বত্রিশ বছর অবধি যতগুলো bcs দেওয়া যাবে সবগুলোই দেওয়া যাবে নাকি শুধুমাত্র চারবার। আরও একজন ভাই জানতে চেয়েছেন, চারবারের বেশি bcs দেওয়া যাবে না, এই নিয়মটি কি বাস্তবায়ন হয়েছে কিনা। তো এই ধরনের কোয়েশ্চেন আমার কাছে প্রায়ই আসে। তো এই কোয়েশ্চেনটার একটা কনক্লুশনে আসার সময় হয়ে গেছে। আজকে একটা নিউজ যেটা বেশ গুরুত্ব সহকারে দেখা হচ্ছে, সেটা হচ্ছে পিএসসি জনপ্রশাসন মন্ত্রণালয়কে একটা প্রস্তাব পাঠিয়েছে। প্রস্তাব অনেকটা এরকম যে বয়স থাকা সাপেক্ষে একজন প্রার্থী যতবার ইচ্ছা সে bcs অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ এখন যে বর্তমান যে বয়স সরকারি চাকরির জন্য বেঁধে দেওয়া হয়েছে থার্টি টু মানে বত্রিশ, এই বত্রিশ বছর বয়স পর্যন্ত একজন প্রার্থী bcs অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ তিনবার বা চারবার এ ধরনের কোনো লিমিট থাকছে না। তো এই ব্যাপারটি আসলে খুবই পজিটিভলি নিয়েছি আমি, কারণ ব্যাপারটি আসলে এরকম হলেই ভালো হয়। একজন চাকরি প্রার্থী সে তিনবার চারবার bcs পরীক্ষা দিবে, আসলে এটা আসলে ইনজাস্টিসই হয়ে যায়। আর এর সাথে যারা নতুন প্রার্থী ছিলেন তাদের ক্ষেত্রেও আসলে এই ব্যাপারটি হলে ভালো হয়, কারণ যারা নতুন প্রার্থী আছেন তারা আসলে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছেন যে যেহেতু চারবার দেওয়া যাবে সো তারা সাতচল্লিশ থেকে আবেদন করবেন কিনা। মানে অনেকের তো এরকম থাকে যে প্রিপারেশন আসলে কেবল শুরু করেছেন, তো সেক্ষেত্রে এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য bcs দেবো এরকম সুযোগ তো থাকছে না যে সিরিয়াসলি চারবার দিতে হবে, এরকম একটা ব্যাপার আসলে এখন দাঁড়িয়ে গেছে। তো সেক্ষেত্রে অনেকে দ্বিধাদ্বন্দ্বে ছিলেন যে সাতচল্লিশে আবেদন করবেন কিনা, যারা প্রথম bcs অংশগ্রহণ করবেন আসলে। তো এই দ্বিধাদ্বন্দ্ব আসলে আর থাকবে না বলে আশা করি। আর এর সাথে সাথে আরও কয়েকটা নিউজ দিতে চাই, সেটি হচ্ছে যে পিএসসির পরীক্ষা পদ্ধতি। পিএসসি পরীক্ষা পদ্ধতি নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে, দুইশো মার্কের ভাইবা নিয়ে অনেক আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে। তো পিএসসি তাদের সিদ্ধান্ত নিয়েছে, উদ্যোগ নিয়েছে যে তারা ভাইবার মার্কস দুইশো থেকে একশো করবে। আরেকটা নিউজ, সেটা হচ্ছে সম্প্রতি সাতচল্লিশতম bcs এর সার্কুলার প্রকাশিত হয়। তো সেখানে কিন্তু আবেদন ফি সাতশো টাকা উল্লেখ করা ছিল। এই ব্যাপারটি নিয়েও কিন্তু আলোচনা সমালোচনা হয়। তো পরবর্তীতে পিএসসি উদ্যোগ নেয় যে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সংহতি জানিয়ে bcs এর আবেদন ফি কমানোর উদ্যোগ নেবে। তো আজকে তারা জানিয়ে দিয়েছে যে তারা জনপ্রশাসন মন্ত্রণালয়কে জানিয়েছে সাতচল্লিশতম bcs থেকে bcs এর আবেদন ফি সাড়ে তিনশো টাকা করার জন্য, অর্থাৎ অর্ধেক, আগে যেটা ছিল সেটা অর্ধেক। তো এইগুলো ছিল আমার হাতে থাকা এখন পর্যন্ত পিএসসির আপডেট নিউজ। তো সামনের বছরটি হয়তো সার্কুলারময় হতে চলেছে। চাকরি প্রার্থী ভাই বোনেরা এখন থেকেই নিয়মিত পড়ালেখা করুন। আপনার জন্য বেস্ট উইশেস, সবাই ভালো কিছু করুন, সেই দোয়া থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।